আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি আমরা তাহসান ফ্যাশন অ্যান্ড ব্র্যান্ডে। এখানে দেখিয়ে দেবো কিছু ছোট বাচ্চাদের জন্য প্রিটি কিছু স্কার্টের কালেকশন ও ফ্রকের কালেকশন। এটা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মিনি স্কার্টের কালেকশন, খুবই সুন্দর, ইয়েলো অ্যান্ড হোয়াইটের মধ্যে কম্বিনেশন। এটা কিন্তু হাফ থাকছে এটা, আর এটা হচ্ছে স্কার্টটা। স্কার্টটা কিন্তু খুবই গর্জিয়াস সুন্দর, নেটের ফ্যাব্রিকের মধ্যে হবে, এমব্রয়ডারি করা থাকছে, খুবই দারুণ একটা কালেকশন। আর এটা প্রাইসটা কেমন হবে?
এটা প্রাইস হবে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা।
এটা মাত্র পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস হয়। আমরা আপনাদের জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পাঁচশো টাকা দেওয়া হচ্ছে, খুবই কম প্রাইসের মধ্যে। সাইজটা কীরকম পাবো?
এটা পাবেন এক থেকে দেড় দুই বছর পর্যন্ত, তিন বছর পর্যন্ত পাওয়া যাবে।
এটা আপনারা এক থেকে তিন বছর পর্যন্ত বাচ্চাদের জন্য পেয়ে যাবেন। কালার থাকবে, দুইটা কালার পেয়ে যাবেন।
দুটা কালার।
খুবই সুন্দর একটা ড্রেস, নিতে চাইলে অর্ডার করে দেবেন। এটা দেখতে পাচ্ছেন কিউট একটা নেভি ব্লুর মধ্যে পিঙ্ক কালারের কম্বিনেশনে সুন্দর একটা ড্রেসের কালেকশন বেবিদের জন্য। এখানে কিন্তু ছোট্ট একটা টার্সেল থাকছে, খুবই কিউট একটা কালেকশন। এটার সাইজটা কি কি থাকবে?
এটা এটা হলো এক থেকে তিন বছর দেওয়া যাবে।
এটা এক থেকে নিয়ে তিন বছর বেবিদের জন্য পেয়ে যাবেন। খুবই কিউট কালেকশন, পার্টি ওয়্যার। নিতে চাইলে অর্ডার করবেন। প্রাইসটা কেমন?
এটা প্রাইস হবে অনলি আপনার জন্য চারশো।
মাত্র চারশো টাকা, খুবই কম রেঞ্জের মধ্যে ভাইয়ারা দিয়ে দিচ্ছে, যেহেতু তাদের নিজে নিজেদের প্রোডাকশন। এটা কিন্তু হোয়াইটের মধ্যে, ফুল হোয়াইটের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন পার্টি ওয়্যার হিসেবে। খুব সুন্দর একটা কালেকশন, ফুল হোয়াইট টার্সেল সহ পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস কত?
এটা রাখা যাবে চারশো।
এটা রাখা যাবে চারশো। এটাও কিন্তু তিন বছর বাচ্চাদের পর্যন্ত পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন একটা আরেকটা হোয়াইটের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর। এটার মধ্যে উপরে এরকম লেস ওয়ার্ক করা থাকছে, আর ঘের কিন্তু প্রত্যেকটারই খুবই প্রচুর ঘের থাকছে। এটা লাইট পিঙ্কের মধ্যে কম্বিনেশন করা। এটা প্রাইসটা কেমন?
এটা রাখা যাবে আপনার ছয়শো।
এটা প্রাইস মাত্র ছয়শো টাকা। খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর। নিতে চাইলে অর্ডার করবেন, খুবই লো রেঞ্জের মধ্যে দিয়ে দিচ্ছে। এটা দেখতে পাচ্ছেন গ্লিটার ওয়ার্ক করা, পুরোটাতেই কিন্তু গ্লিটার ওয়ার্ক করা। এটা ফ্যাব্রিকটাই গ্লিটারি। আর নিচে দেখতে পাচ্ছেন লহর আছে অনেকগুলোই, অনেকগুলো পার্ট আছে এটার মধ্যে, তো অনেক ঘের হয়ে থাকবে এটা পরলে বাচ্চারা।
সুতি আছে,
চার পিসের মধ্যে পার্ট থাকছে, ভিতরে কিন্তু ক্যান ক্যানও থাকছে, সুতির কাপড়ও আছে ভিতরে, আরামদায়ক হবে।
দুটো সুতি পাচ্ছে।
তো এটা প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে ছয়শো টাকা।
এটা প্রাইস পড়বে ছয়শো টাকা। এটা কিন্তু যে কোনো পার্টিতে বেবিদের পরাতে পারবেন নিলে, তো নিয়ে নেবেন, অর্ডার করে দিবেন।
কালার আছে তিনটা।
কালার পেয়ে যাবেন তিনটার তিনটা কালার। এটা নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সিম্পল একটা ফ্যাব্রিকের মধ্যে হবে। এটাও খুবই সফট ফ্যাব্রিকটা, কিন্তু নিচে থাকছে লেস ওয়ার্ক করা।
জিরো থেকে
এটা জিরো থেকে নিয়ে ফোর সাইজের পর্যন্ত আছে, নিতে পারেন। যারা তিন বছরের বাচ্চাদের হয়ে যাবে। সামনে কিন্তু এরকম কুচি কুচি করা থাকছে। এটা প্রাইসটা কেমন?
এটা রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা অনলি।
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। এটাও এটা একটা ওয়ান পার্টের একটা ড্রেস কালেকশন। এটা দেখতে পাচ্ছেন লেস ওয়ার্ক করা আছে, ফুল বডিতে এমব্রয়ডারি থাকছে, মাঝখানে লেস থাকছে, খুবই সুন্দর। এটা প্রাইসটা এটাও রাখা যাবে তিনশো পঞ্চাশ।
এটা রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা।
হাতাটা দেখতে পাচ্ছেন খুবই ডিফারেন্ট।
কালার তিনটা।
সাথে কি প্যান্ট থাকছে?
জি জি
হ্যাঁ, প্যান্ট আছে,
এটার সাথে কিন্তু প্যান্ট থাকবে। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
প্রত্যেকটি প্যান্ট হবে
এটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে জর্জেট, পাতলা জর্জেটের মধ্যে হবে। খুব সুন্দর একটা ডিজাইন করা, দুইটা পার্ট থাকছে এটার মধ্যে, দুই পাশেই থাকছে, সামনে পিছনে।
দুই পাশে পাশে।
খুবই দারুণ একটা কালেকশন। এটা যদি নিতে চান অর্ডার করতে পারেন। এটা প্রাইসটা কেমন?
এটা রাখা যাবে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
এটাও মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বাচ্চাদের যে কোনো জায়গায় ওয়্যার করার জন্য।
আমাদের নিজস্ব প্রোডাক্ট তো।
ভাইদের কিন্তু নিজস্ব প্রোডাক্ট, সেই জন্য আপনারা এত কমে পাচ্ছেন, নাহলে কিন্তু এটা সচরাচর পাওয়া যায় না এত কমে।
তাসিন ফ্যাশনের প্যাকেট।
তো ভালো লাগলে অবশ্যই অর্ডার করে দিবেন। সামনে ঈদ আসছে, যে ড্রেসটাই আপনাদের এখান থেকে ভালো লেগে থাকে অর্ডার করে দিবেন। এখানে প্রচুর কালেকশন আছে, ভালো লাগলে অর্ডার করবেন। Thank you so much guys for watching my video. চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।